বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন জর্জেটের মধ্যে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো পেয়ে যাবেন কিন্তু নামমাত্র প্রাইস। ড্রেসগুলো দেখেন, ড্রেসের কোয়ালিটিটা দেখেন, হাতে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই অল্প দামে পেয়ে যাবেন। দেখেন অন্যটা কাজটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে কি পরিমাণ সুন্দর গর্জিয়াস, বডিতে সুন্দরভাবে কাজ করা আছে।
এই কালারটা পুরো
প্রাইসও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইস।
এর মধ্যে
ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, পুরো বডিতে অল ওভার কাজ করা, নিচে কিন্তু ঝুলন্ত খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন।
পাবেন
দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন বডিতে না দেখেন অন্য দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, বডিতে পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে ওনার কাজগুলো খেয়াল করে দেখেন কি পরিমাণ ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো।
দেখেন একদম
কালেকশন তৈরি করে সুন্দর।
খুব
দেখেন ওনার কাজগুলো দেখেন কি চড়াভাবে কাজ করা আছে। অফ হোয়াইটের মধ্যে কি সুন্দর ড্রেস, ভরাট কাজ করা ওড়নাটা। এই হচ্ছে ওড়না। এগুলো স্টক, একদম স্টক ক্লিয়ার সেল এগুলো ড্রেসগুলো। তো এগুলো কিন্তু এক পিস দুই পিস করেই আছে, যার যেটা পছন্দ হয় ঝটপট অর্ডার করে নেবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই। তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, একদম প্রাইসও কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এত গর্জিয়াস গর্জিয়াস ড্রেস পেয়ে যাবেন কিন্তু খুবই অল্প প্রাইসের মধ্যে। দেখেন ড্রেসগুলোর লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সফট জর্জেটের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা ড্রেসগুলো। দেখেন ড্রেসের কোয়ালিটিটা দেখেন, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা আছে, নিচে কাটওয়ার্কে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, হাতাতে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টে কাজ থাকবে। এটা খুব সুন্দর, সবগুলো ড্রেস কিন্তু খুবই সুন্দর, আর প্রাইসও থাকবে কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মানে নামমাত্র প্রাইস যেটা বলে আর কি। দেখেন ড্রেসগুলোর লুক দেখলে কিন্তু মনে হয় 2000-2200 টাকার ড্রেস, কিন্তু খুবই অল্প দামে পেয়ে যাবেন। দেখেন ওড়নাটার কাজটা দেখেন কি সুন্দর, একদম ভরাট মানে সুতা দিয়ে কাজ করা আছে ড্রেসগুলো। এটাগুলো খুব সফট জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। তো এগুলো লেন্থ পেয়ে যাবেন 44, বডি পাবেন 56, ফ্রি সাইজ কামিজ হবে এগুলো। খুব সুন্দর সফট জর্জেটের মধ্যেও পাবেন, ভিতরে ইনার কাপড় দেওয়া থাকবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, কিন্তু এগুলো কিন্তু হবে স্টক ক্লিয়ার সেল, এগুলো কিন্তু এক পিস দুই পিস করে হবে, এগুলো কিন্তু শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, এটা কিন্তু রিস্টক হবে না আর। এই কালারটা দেখেন মিষ্টি কালারের মধ্যে কি পরিমাণ সুন্দর গর্জিয়াস, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, হাতাতে এরকম কাজ থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। সবগুলো ড্রেসই খুব সুন্দর, প্রাইসও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এটাও কিন্তু লেন্থ পেয়ে যাবেন 44, বডি থাকবে 56, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, খুব সুন্দর সফট জর্জেট, মানে খুব অল্প দামের মধ্যেই কিন্তু একটা পার্টি ড্রেস পেয়ে যাবেন। দেখেন এগুলো প্রত্যেকটি কিন্তু ক্যাটালগের ড্রেস, কালারগুলো খুব সুন্দর, আর প্রাইসও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর, দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর।
দেখেন ব্লু কালারের মধ্যে কি সুন্দরভাবে কাজ করা আছে, এখান থেকে পুরো বডিতে অল ওভার কাজ করা, নিচে কিন্তু ঝুলন্ত টার্সেলও দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, হাতা তো কি সুন্দর কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাজ, আর এই হচ্ছে ওড়না। এগুলো কিন্তু 1800 থেকে 2000 টাকার ড্রেস এগুলো দেখেন পাবেন, খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, সেম টু সেম ক্যাটালগের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস এবং খুব কোয়ালিটিফুল ড্রেস প্রত্যেকটা ড্রেসই। দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর। দেখেন এটাও একটা আনকমন একটা কালার, দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন বডিতে একদম পুরো গর্জিয়াস ভাবে কাজ করা। এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ করা আছে। ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার সবভাবেই করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওনা। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন, মানে লম্বা। এগুলো কামিজের লম্বা হবে হচ্ছে 44, মানে 44, আর বডি হবে 56, 56 বডি। এ হচ্ছে ওড়না। দেখেন ওড়না দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, বডিতেও কাজ করা আছে। সেম টু সেম ক্যাটালগের মতো পেয়ে যাবেন। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। অল্প দামের মধ্যে কিন্তু পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু এগুলো ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ক্যাটালগের ড্রেস। কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারও কিন্তু খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করেন। এগুলো কিন্তু এক পিস বা দুই পিস করে আছে, শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। যে গলার ডিজাইন, পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, হাতে বর্ডারটা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস ওড়না। দেখেন ওড়নার কাজগুলো খেয়াল করে দেখেন কি পরিমাণ গর্জিয়াস ওড়না। দেখেন পুরো ওড়নাতেই কিন্তু চারদিকে কাটওয়ার্কে কাজ করা আছে, খুব সুন্দর। এগুলো কিন্তু 1800 থেকে 2000 টাকার ড্রেস, এগুলো নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন। দেখেন সেম টু সেম ক্যাটালগের মতোই থাকবে, খুব সুন্দর প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এগুলো কিন্তু স্টকে বেশি নেই, এক পিস বা দুই পিস থাকতে পারে, কোনো কোনো ড্রেস এক পিস আছে। প্রত্যেকটা ড্রেস আপনারা অর্ডার করলে একদম ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর। দেখেন কাজগুলো খেয়াল করে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকবে, ফুল স্লিভ, শর্ট স্লিভ।
আপনাদের ইচ্ছে মতো তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টে কাজ থাকতেছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। দেখেন ওনার কাজগুলো দেখেন কি চড়াভাবে কাজ করা আছে, সেম টু সেম পেয়ে যাবেন। এটারও লেন্থ পেয়ে যাবেন 44, বডি পাবেন 56, ফ্রি সাইজ কামিজ। প্রাইসও থাকবে কিন্তু খুবই রিজনেবল প্রাইস। দেখেন অফ হোয়াইটের মধ্যে কি সুন্দর ড্রেস, দেখেন অফ হোয়াইটের মধ্যে কি সুন্দর ড্রেস, পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, কাজের উপর স্টোন দেওয়া আছে, নিচে ঝুলন্ত টার্সেল থাকবে। এটা হচ্ছে হাতা, হাতের কাপড় এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। ওড়নাটা হচ্ছে অর্গেনজার মধ্যে। এটা দেখেন কি সুন্দরভাবে ভরাট কাজ করা ওড়নাটা। এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেসগুলো। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।